হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Sumona Soumen চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা দেখতে পাচ্ছ কি হচ্ছে সেটা তোমাদেরকে বলছি, দাঁড়াও। আসলে কালকে আমার ভাসুরের বিয়ে, তো আজকে মানে বিয়ের আগের দিন রাত, মানে দিনের বেলা হোক রাত্রেবেলা হোক যখনই হোক, যে বরণডালাটা সাজানো হয় বিয়ের জন্য, সেই বরণডালাটা কারোর বাড়ি রেখে আসতে হয়। তো আমরা দেখো সবাই চলে এসেছি এই কাকিমাটার বাড়িতে, আমরা বরণডালা রাখতে এসেছি। আর আমরা একটা নতুন মজা করেছি, সেটা কি বলো তো? তোমরা তো জানো না। আমরা কি করেছি, একটা বক্সে গান বাজাতে বাজাতে আমরা বরণডালা রাখতে এসেছি, আর সবাই হা করে দেখছে আমাদের দিকে। তো যাই হোক, ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো ফাইনালি চলে আসলো সেই বিয়ের দিন। তো আজ ভোরবেলা গায়ে হলুদ হবে পুকুর ঘাটে। তো দেখো সবাই মিলে চলে এসেছে গায়ে হলুদ দেওয়ার জন্য। আর আমি তো বৌমা হই, আমি তো গায়ে হলুদ দিতে পারবো না, আমার ভাসুরের বিয়ে যথারীতি। তো এখানে অনেকজন আছে, মানে 7 জন আছে, 7 জন রে হয়েছে, ওরা গায়ে হলুদ দেবে। ওটা হচ্ছে আমার বড় যা, আর এখানে সবাই যা, ননদ, কাকিমা সবাই রয়েছে। দেখো আমার ভাসুরকে সবাই মিলে গায়ে হলুদ দিচ্ছে। আর আমার পিসি শাশুড়ির বৌমাও এসেছে। সে কি করেছে, হলুদ নিয়ে ভালো করে ডলে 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 মাখাচ্ছে। আর আমার ভাসুর দেখো পুরো পুতুলের মতন রয়েছে, না কোনো কথা বলছে, না কোনো কিছু করছে, না হাসছে, না রিয়াকশান দিচ্ছে, কিচ্ছু না, মানে চুপচাপ রয়েছে। তোমরা দেখো ভিডিওটা, দেখলেই বুঝতে পারবে। আর আমরা তো হেসে হেসে পাগল হচ্ছি, তোমরাও দেখবে, তোমাদেরও হাসি লাগবে। তো চলো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আর এটা হচ্ছে আমার বড় পিসিমণির বৌমা মিতাদি। তো এ আজকে মানে আমার ভাসুরের নকল বউ সাজবে, মানে যেটা নিয়ম হয় যে দুজনকে একসাথে বরণ করতে হয়, তো এখানে আসল বউ তো নেই, তো সেই জন্য মিতাদিকে নকল বউ সাজিয়ে পাশে দাঁড় করিয়ে বরণ করবে। তো ঘটিতে জলটা নিয়ে আসছে, জল নিয়ে এসেছে, ওখানে দাঁড়াবে, তারপর বরণ হবে। তো চলো তোমরা দেখতে থাকো।
আরে ইস, আমার ফোন তো।
ডুব মারালে না তাহলে কি করলে?
আমি বেঁচে গেলাম, ফোনটা হাতে রয়েছে বলে।
এক তুই সোজা হয়ে দাঁড়া।
বৌদি মাথায় কাপড় দিয়ে
মার হাতের মধ্যে কেন?
চুলকাচ্ছে, একটু চুলকে দাও।
এই যে দেখো দাঁড়িয়ে পড়েছে এরা, এদের বরণ করছে ওই কাকিমাটা। তো এখানকার বরণ টরণ সব শেষ হয়ে যাওয়ার পর তারপরে মানে কবার গায়ে হলুদ দেয় আমি ঠিক জানি না, সম্ভবত 7 বার দেয়। তো এটাই হচ্ছে ফার্স্ট ভোরবেলা, এরপরে আরও 6 বার দেবে। আর এখানে জলের মধ্যে কি করবে আমি জানি না, এদের তো হাবভাব খুবই খারাপ দেখতে পাচ্ছি। আমি এবার ফোনটা অন্য কারো কাছে দিয়ে দেবো, নাহলে এদের বিশ্বাস নেই। তো চলো তোমরা দেখতে থাকো আর এনজয় করো আমাদের সাথে সাথে।
বড় নিয়ে পড়বে। দেখি মানে সরে।
দেখলে দেখলে তোমরা কি অবস্থা করলো এরা। আমি ওই জন্যই তো তোমাদেরকে বললাম আগে থেকে এদের কোনো ভরসা নেই, এরা কি করবে না করবে, সেই জন্য আগে থেকে ফোনটা আমি অন্য কারোর কাছে দিয়ে দিয়েছিলাম। দেখলে তোমরা প্রথমেই আমাকে ছুঁড়ে ফেলে দিল জলে, তোমরা হয়তো দেখতে পাওনি, পরে দেখতে পেয়েছো। আর কি ঠেলাঠেলি না করেছে অবস্থা, লাস্টে শেষ পর্যন্ত আমার শাড়ি খুলে গিয়েছিল, আমি আবার তাড়াতাড়ি করে ঠিক করে নিয়েছি। তো চলো আমরা এবার একটু বেলার দিকে আমরা পাঁচ যা যাওয়ার কথা আছে মেয়ের বাড়ি গায়ে হলুদ নিয়ে, গায়ের হলুদ নিয়ে যাওয়ার কথা আছে, কিন্তু শেষ পর্যন্ত ঠিক হলো ওরা দুজন যাবে না, আমরা তিনজন বেরিয়ে পড়েছি। দেখো আমরা তিন যাই একই কালারের শাড়ি পরেছি। কি আমাদের তিনজনকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। আশা করি ভালোই লাগছে, কারণ তিনজন একই রকম সেজেছি, একই কালারের শাড়ি পরে। তো গায়ে হলুদের তত্ত্ব নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। দেখো আমরা এখান থেকে অটো করে চলে যাব মেয়ের বাড়িতে। তো সেখানে গিয়ে তত্ত্বটা দিয়ে আবার আমরা আবার রিটার্ন করব। তো দেখো আমরা মেয়ের বাড়ি পৌঁছেও গিয়েছি তিনজন মিলে। আর তোমাদেরকে তত্ত্বটা দেখাচ্ছি, দেখো আমার যা দেখাবে তোমাদেরকে। দেখো এই যে তত্ত্ব, হলুদের বাটিও রয়েছে ওর মধ্যে। তো চলো যাওয়া যাক মেয়েদের বাড়ি। এই যে এখনও প্যান্ডেল রেডি হয়নি, হচ্ছে কাজ হচ্ছে। তো আমরা মেয়ের বাড়ি থেকে চলে এসেছি, এসে আর দেখি ক্যামেরাম্যান চলে এসেছে, তো আমরা একটু ভিডিও শ্যুট করে নিচ্ছি।
তুমি পিছিয়ে যাবে? না না, ওই আমি পিছিয়ে যাবো তো সেই জন্য বললাম। এসো তুমি।
কইরা ডাক মুজান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান।
আলতা নুড়ি গাছের গুড়ি বউ পুতুলের বিহা, এখন কেন কাঁদিস সই গামছা মুড়ি দিয়ে।
তো আমাদের ভিডিও শ্যুট কমপ্লিট। এখন কেমন হয়েছে জানি না, যখন দেবে ভিডিও তখন জানতে পারবো। আর ওই কালো কালারের গেঞ্জি পরে যে ওই হচ্ছে আমাদের ক্যামেরাম্যান। আর এখানে এরা দুজন কি করছে দেখো, আমার যা আর আমার বর দুজন মিলে একটা ভিডিও শ্যুট করছে, কিন্তু বারবার যেভাবে বলে দিচ্ছে কিছুতেই পারছে না। আর আমরা হেসে পাগল হচ্ছি, ক্যামেরাম্যানও হেসে পাগল হচ্ছে, কি করবো। যখন ভিডিওটা আসবে তখন দেখা যাবে। তো চলো টাটা, বিয়েতে সন্ধ্যাবেলা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।